আসসালামু আলাইকুম, Simple life vlog plus cooking চ্যানেলে সবাইকে স্বাগতম। দেখুন বৃষ্টিতে আমাদের এদিকে কি অবস্থা হয়েছে, পুরো হেতলা কাদা হয়ে গিয়েছে। এই যে একজন বেলায় উঠে টিফিন খাচ্ছে। কি খাচ্ছে কই দেখি? রুটি। একটু পাখিটাকে দাও না গো। ওর কি হয়েছে? চুপটি করে আছে কেন? ঠান্ডা লেগেছে না, বৃষ্টি হচ্ছে। এই যে আমাকে একটা রুটি এনে দিয়েছে, খাচ্ছে। আর ওই যে কালকে ভিডিওতে দেখা ছিল যে দেখাশোনার আয়োজন ছিল, সেই জন্য চেয়ার এই সব এখনও রাখা আছে, গোছ গাছ করে এখনও নিয়ে যায়নি। বাজারে কখন যাবে? হ্যাঁ, একটু পরে। কটা বাজে? এদিকে তাকাও, কটা বাজে? একটু পরে বাজারে যাবে। ঢেঁড়স অল্প কটা তুলে রেখেছে, এটাগুলো গাছের ঢেঁড়স। এদিকে আকাশের অবস্থা কি দেখুন, মেঘ করে রয়েছে এখন। আর ওদিকে বৃষ্টির পানি পুরো ভরে গিয়েছে, সেই জন্য জমে আছে, এদিক থেকে আসছে। মোরগগুলো খাচ্ছে, যাচ্ছে আর চেঁচাচ্ছে খালি। এই যে নালা মতো করা আছে, নালা দিয়ে পানি যাচ্ছে, ওই দিক থেকে চলে যাচ্ছে, ওদিকে পুকুর আছে। তো অনেক খোসামত টোসামত করার পরে বাজারে গিয়েছে, দেখি কখন বাজার নিয়ে আসে। আর এই যে গাছের লেবু পড়েছিল, কাগজি লেবু, এইগুলো গুঁড়িয়ে রাখা আছে। আর আমি ততক্ষণ ওই কাপড়গুলো মেলে দিয়েছি, বাজার নিয়ে আসলে তারপরে রান্নার জোগাড় করব।
বৃষ্টিতে তো দুদিন তিন দিন ধরে তবে কাপড় শুকাই, যা ছিল ভিজে বার করে দিয়েছি, রোদ তো হয়নি। যাই হোক, বাজার নিয়ে আসে কখন দেখা যাক। এই যে এইটা আমার চাচাতো ননদ হয়, এরই বড় দিদির কাল দেখাশোনা হয়েছে, তো সাজার মন হয়েছে, তার ইমিটেশনের জিনিসগুলো নিয়ে সেজে বসে আছে। কেমন লাগছে ওকে কমেন্ট করে বলবেন। আবার মেহেন্দিও পরেছিস বাবা! আর এইসব গহনার সঙ্গে তো শাড়ি পরতে হবে। হ্যাঁ, জামার সঙ্গে এরকম গহনা পরলে মানায়? কে সাজিয়ে দিয়েছে?
রাজনীতি।
নাজমুন দিদি? ও, শাড়ি পরবি, শাড়ির সঙ্গে এরকম গহনা পরবি। হ্যাঁ, তো বড়দা আসলে দেখাবি, বলো আমাকে কেমন লাগছে বলো।
সার্বিতা আছে।
হ্যাঁ, শাড়ি পরে আসবি?
সার্বিতা।
হ্যাঁ, শাড়ি পরে আসবি, এসে আর বলবি আমাকে কেমন লাগছে বলো। বাবা, ফুলটুসি, বিয়ের আগে বিয়ের মতো সেজে নিয়েছিস। হ্যাঁ,
হয়েছে ভিডিও।
হুম। ওই যে এতক্ষণ পরে নড়ে নড়ে মিয়াজি বাজার নিয়ে আসছে। এত দেরি কেন? দোকানে ভিড় হয়েছিল? হ্যাঁ,
বাজার করতে গেলে দেরি হবে না?
কি বাজার নিয়ে এসছো
দেখো কি আছে।
তুমি দেখাও। প্যাটিস নিয়ে এসছো?
প্যাটিস নেই।
পটল? সবজি বাজার কি নিয়ে এসছো বলো?
ওই চিংড়ি মাছ
জ্যান্ত লাফাচ্ছে নাকি চিংড়ি মাছ?
আর কাঁচকলা।
কাঁচকলা পেয়েছো? আর কিছু নাওনি?
কি আবার কি? কি কি রান্না হবে? হ্যাঁ,
কিছু রান্না হবে না। এত বেলায় বাজার নিয়ে এসছো কেন? এই যে জ্যান্ত চিংড়ি মাছ নিয়ে এসছো, লাফাচ্ছে। বেলায় বাজারে গেলে ভালো।
চিংড়ি মাছ দিয়ে কী দেওয়া হবে?
হুম,
কাঁচকলা আনতে বলেছিলে। হ্যাঁ, কী হলো?
তো নিয়ে তো এসছো তো, আবার বলছো
আর কি হবে?
আর কি হবে জানি না।
তুলবো শাক ছিল না বাজারে?
না, ঢ্যাঁড়স কী হবে? ঢ্যাঁড়স ওই চারটে ঢ্যাঁড়স।
চারটে কোথায় দেখো কত, এতগুলো ফ্রিজে তুলে রাখা ছিল আবার।
ওই কাগজটা ভালো করে করো।
এই যে তুমি দেখতে পাচ্ছ না চোখে, এগুলো কি? এইগুলো আছে, ওইগুলো হ্যাঁ তুলে তুলে রেখে দিয়ে এত বেলায় বাজার নিয়ে এসছো,
এত গাছ হয়েছিল বাজার কেন কাছাকাছি,
আর খাবে 3টের সময়, ঠিক আছে? এখনকার আলু ভালো না,
এখন ওরকমই আলু।
ভিতরে খালি খারাপ, বাইরে দেখতে ভালো, ভিতরে খারাপ। কত করে এখন আলু?
30 টাকা করে,
আর এই কলার আহাল এই কত করে নিয়েছো?
5 টাকা পিস।
আল্লাহ, এই কলা 5 টাকা। তোমার মায়েদের ওখানে গাছে হতো এরকম কলা পড়ে থাক। এই কলা 5 টাকা পিস, চারটে 20 টাকা। আর বাজারে আর খেতে হবে না, সবজির দাম যদি এত হয়। কি খাবে তুমি?
কিছু খাবো না।
গালটা খালি তেতো তেতো লাগছে কেন বলো তো? একদিন করে ঠিক থাকে, আবার ওরকম ঘাম ঘাম মতো হচ্ছে। চিংড়ি মাছ কত করে নিল?
30 টাকা সব।
চিংড়ি মাছটা মোটামুটি ঠিক আছে। ফ্রিজটা কবে থেকে পরিষ্কার করা হয়নি? পরিষ্কার এইসব ঘরে বেরিয়ে ব্লগ মানে কি ঘরে বেরিয়ে
এটা রান্না হবে না কেন?
না, আজকে রান্না হবে না, কালকে।
এ শুকিয়ে যাবে ফ্রিজে, তাহলে রেখে দিই।
হুম,
দেশি মুরগির ডিম ফ্রিজে কি আছে? টমেটো আছে। ফ্রিজটা তো এত ময়লা,
ওই ময়লা কোথায়?
ধুলো পড়েছে তো।
ধুলো পড়েছে, পরিষ্কার করবো।
এখন আবার পেঁপে পাড়তে হবে গাছ থেকে। দেখা যাক পেঁপে কতটা আছে, কতটা উঁচুতে। এই ঢেঁড়স গাছ, ঢেঁড়সও হয়ে আছে। এই পেঁপে গাছ, এই পেঁপেটাই পাড়া যাক। দেখি একটা পেঁপে পাড়া হয়েছে, কি বলে দেখা যাক কটা পেঁপে পাড়তে বলে। এটা কি জিরে বাটা?
ও আবার ধরো বাসটি হতেই হয়, এর ভিতরে চাল মতো।
ভাত রান্না হচ্ছে।
তো এখন দুপুর বাজে 1টা বাজে 10 মিনিট বাকি। এখন মিয়াজি লস্যি খাওয়ার মন হয়েছে, লস্যি গুলছে। আর শাশুড়িকে জোগাড় করে দিয়েছি, রান্না করছে, আর আমি ঘরটা ঝাঁটা দিয়ে নিই। হ্যাঁ, ভালো করে ঘাঁটো, তবে টেস্ট হবে। ঘরটা ঝাঁটিয়ে নিই। এত ধুলো কোত্থেকে আসে কে জানে। সকালে একবার, দুপুরে একবার, সন্ধ্যায় একবার, তিনবার ঝাঁটা দেওয়া হয়, তবুও ধুলো। এই যে বিট লবণ যাচ্ছে,
হুম
আগে ঢেলে নিয়ে তারপরে চিনি দেবে তো?
হুম
অত কম করে দাও, তেতো হয়ে যাবে। এ শ্বশুর সুগার আছে বলে সেই জন্য মিষ্টি খাওয়া বারণ, চিনি খাবে না, বিট লবণ দিয়ে করে দিচ্ছে। আর আমাদের জন্য চিনি দিয়ে হবে। চিনি ডিবেটা নিয়ে আসি।
হুম।
এই গ্লুকন-ডির বয়ামে চিনি রাখা থাকে। না, হয়ে গিয়েছে ওটা। লবণটা না,
নুন দেবো? নুন দেবো একটু।
ওতে লবণ দাওনি, অল্প করে দাও, বেশি দিও না। তোমার শরবত হয়ে গিয়েছে, খেয়ে নাও।
হ্যাঁ।
তোমার শরবত হয়ে গিয়েছে, খেয়ে নাও। যেরকম দিলে মিষ্টি হয় সেরকম দাও। কি পড়েছে? পিঁপড়ে? তো লবঙ্গ দেওয়া রাখা আছে চিনিতে, কদিন কম ছিল, মানে ঝাঁঝ কমে গিয়েছে। হ্যাঁ,
ঠান্ডা।
ঠান্ডা গরম করে নাওনি পানিতে দিয়ে।
পায়ের কখন।
গালটা দেখি পান দিয়ে ও করছে। এই যে লস্যি করে আমাকে দিয়েছে দুপুরবেলা, ঠান্ডা ঠান্ডা লস্যি। তোমার খাওয়া হয়ে গিয়েছে? তুমি এই জগ ধরেই খেয়ে নিয়েছো? কাগজগুলো ওইখানে ফেলে দাও, রান্নাঘরে ফেলে দাও।
কাল জোনের প্যাকেট দিয়েছে, সেই নিয়ে ফ্রিজে রেখে দিয়েছে ভুলে।
শটমলা, ওই শটমলাটা খেতে ভালো।
লেবুটা কেটে খেয়ে নে না, লেবু সেই পাতে এই মৌসুমি লেবুটা রয়েছে, দিল খেয়ে নিতে পারছো, মুখের তার আছে।
হ্যাঁ, টক গো, সেদিনকে সেই যেটা খেলাম না।
টক।